দেশীয় মাগুর মাছের পোনা দেখতেই পারছেন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন এখনই যোগাযোগ করুন। হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য দেখতেই পারছেন আজকে নতুন একটি কালেকশন নিয়ে চলে আসলাম, যা ইতিমধ্যে আমাদের হাতে আসছে। আর এই সকল মাছগুলা আমরা সহজেই চাষ করতে পারি, ছোট জায়গায় আপনি সহজে চাষ করতে পারেন, বা তরুণ উদ্যোক্তা যারা আছে তারা সহজেই চাষ করার জন্য সবসময় আমাদেরকে বলে থাকেন যে ভাই একটা পরামর্শ দেন যে কেমন মাছ চাষ করলে আমরা সহজেই চাষ করতে পারবো এবং স্বল্প জায়গায় চাষ করতে পারবো। মূলত তাদের উদ্দেশ্যে আমাদের আজকে দেশি মাগুর মাছের এই ভিডিওটি। যে সকল তরুণ উদ্যোক্তা ভাইয়েরা দেশি মাগুর মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে এখন 1.5 ইঞ্চি সাইজের দেশীয় মাগুর মাছ, কোনোটা 2 ইঞ্চি সাইজের, অতএব 2 কর। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কাছে এই সকল মাছের পোনা অ্যাভেলেবেল বর্তমানে পেয়ে যাবেন। যদি আপনারা দেশীয় মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান এবং দেশীয় মাগুর মাছ কীভাবে চাষ করবেন এই বিষয়ে যদি জানতে চান, আমাদের ভিডিওর উপরের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ আমরা মাছ বিক্রয়ের পাশাপাশি মাছ চাষ সংক্রান্ত সকল তথ্য এবং পরামর্শ দিয়ে থাকি। অতএব আপনারা যদি মাছটি সংগ্রহ করেন, এর পাশাপাশি কীভাবে মাছ চাষ করবেন সকল প্রসেসিং আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আর এই সকল মাছগুলো আমরা সারা বাংলাদেশে বর্তমানে ডেলিভারি করতেছি মাত্র 2 টাকা 50 পয়সা পিসে। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও এই সকল মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা যশোর কাজীপুর মৎস্যবাড়ি প্রতিষ্ঠান।